রাতুল কলেজ তাজ বন্ধ হয়ে গেল চল বেগ ট্যাগ ঘুষিয়ে আজই গ্রামে ফিরে যাব হ্যাঁ রে ফাহাদ তুই ঠিকই বলেছিস অনেকদিন হলো বাড়িতে যাইনি বাড়িতে যাওয়ার জন্য মনটা একেবারে পাগল হয়ে আছে চল চল এই সোহাগ হ্যাঁ রাতুল আমি ব্যাগটা গুছিয়েছি তোরা দুজন ব্যাগ গুছিয়ে রাস্তায় চলে আয় আমি গাড়ি ঠিক করতেছি এরা তিন বন্ধু হলো খুবই ঘনিষ্ঠ শহরের এক কলেজে এই তিন বন্ধু একসাথে একই ইয়ারে পড়াশোনা করে আজ তাদের কলেজ বন্ধ হয়ে গেছে তাদের তিনজনের বাড়ি একই গ্রামে হওয়ার কারণে তারা একসাথেই বাড়ি ফেরার উদ্দেশ্যে গাড়িতে গিয়ে বসল চাচা আপনি আপনার আপন মনে গাড়ি চালিয়ে যান এমনিতেই অনেকটা দেরি হয়ে গেছে গ্রামে ফিরতে ফিরতে অনেক রাত হয়ে যাবে ফাহাদ অনেক দিন পর বাড়ি ফিরছে রে মনটা একেবারে ফুরফুরে হয়ে আছে গাড়ি তো চলছে আমরা বল তিন বন্ধু বলে একটা ইসলামিক সঙ্গীত গাইতে গাইতে যাই কি বলিস হ্যাঁ বাহ মামু তুই তো সে একখান কথা বলেছিস শুরু হয়ে যাক আর বন্ধু এখন তো রবিউল আওয়াল মাস চলছে এই মাসে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়েছিল তা তাহলে রাসূল সাল্লাল্লাহু

কি আমি গাড়ি থামিয়ে দেইনি। গাড়ি নিজে নিজেই থেমে গেছে মনে হচ্ছে গাড়ির বারোটা বেজে গেছে ইঞ্জিনের ল্যাম্প জ্বলে গেছে ভাই গাড়ি মনে হয় আজ আর চলবে না বাকিটা পথ আপনাদের হেঁটেই যেতে হবে বলছেন কি ভাই এখনো তো অনেকটা রাস্তা বাকি বাজে এখন কি হবে কি আর হবে হেটে হেটে যেতে হবে সময় নষ্ট না করে যেতেই হবে তাহলে চল আমরা শর্টকাট রাস্তা দিয়ে গ্রামে পৌঁছাই হাতের ডান দিক দিয়ে সুরেশি একটা শর্টকাট রাস্তা আছে তিন বন্ধু গল্প করতে করতে চলে গেলে খুব তাড়াতাড়ি গ্রামে পৌঁছে যাবো কি বলিস আরে তোর কথা তো ঠিক আছে কিন্তু এই রাস্তাটা তো জঙ্গলের মধ্যে দিয়ে গেছে রাতের বেলা জঙ্গলের মধ্যে দিয়ে যাব ভয় পেয়েছে বাবু ভয় পেয়েছে বুঝলি রাতুল ভয় দেখ ওর খারাপ করে ফেললো কিনা এই শালা মুখ সামলে কথা বল আমি কোনো ভয়টাই পাইনি চল এই বলে তিন বন্ধু শর্টকাটে গ্রামে পৌঁছানোর উদ্দেশ্যে বনের মধ্য দিয়ে চলে যাওয়ার রাস্তা দিয়ে হাঁটতে শুরু করলো এমনিতেই জঙ্গলের মধ্য দিয়ে রাস্তা তাছাড়া এই রাস্তা দিয়ে সচরাচর মানুষ চলাফেরা করে না তার মধ্যে রাত তিন বন্ধু কিছুটা ভয় পাচ্ছিল ফাহাদ রাতুল আরে একটু ভয় ভয় লাগছে আচ্ছা বন্ধু এক কাজ করি আমরা তিনজনে একসাথে হাত ধরে হাঁটি তাহলে আর ভয় তো লাগবে না কি বলিস এরপর তারা তিন বন্ধু একজন আরেকজনের হাত ধরে একসাথে হাঁটতে লাগলো ছায়া আদো আধার রাতের রিমঝিম শব্দ তারা কোনো রকমে একটু একটু করে হেঁটে হেঁটে যাচ্ছিল আর একজন আরেকজনের সাথে গল্প করছিল হঠাৎ বরের শুকনো পাতা দিয়ে ঢাকা বিশাল এক গর্তের সামনে পড়ে যায় তারা কিন্তু তিন বন্ধু বুঝতে পারে না এখানে এত বড় গর্ত রয়েছে তারা হাঁটতেই ছিল হাঁটতেই ছিল হঠাৎ তারা সেই গর্তের মধ্যে পড়ে যায় রাতুল সুহাগ আমরা কোথায় এসে পড়লাম বন্ধু আমরা তো জঙ্গলের গহীন গর্তে পড়ে গেছি এখন কি হবে আমরা এখান থেকে বের হবো কি করে ভাইরে ভাই আমাদের এখান থেকে বের হওয়ার কোনো উপায় নেই একে তো জঙ্গলের মধ্যে কার গহীন গর্ত দ্বিতীয়ত এখান দিয়ে কোনো মানুষের চলাচল নেই আল্লাহ বোধহয় আমাদের এই গর্তের মধ্যেই মরণ রেখেছে রে আমার অনেক ভয় করছে রে ভাই ভেবেছিলাম মাকে না জানিয়ে গ্রামে ফিরে মাকে একটা সারপ্রাইজ দিবো এখন তো মা আমার খুঁজে পাবে না তোরা কান্দাকাটি বন্ধ কর ভাই ভয় তো আমারও করছে কিন্তু বিপদ আল্লাহর পক্ষ থেকে এসেছে আর এই বিপদ থেকে একমাত্র আল্লাহই আমাদের উদ্ধার করতে পারেন আমরা কাজ করি আমরা আল্লাহর কাছে দোয়া করি শুনেছি কোন ভালো কাজের উসিলা ধরে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ তার মুসিবত তাড়াতাড়ি দূর করে দেন চল আমরা তিন বন্ধু যার যার ভালো কাজের উসিলা ধরে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ পাক যেন ওই উসিলায় আমাদেরকে মুক্ত করে দেন এই বলে তিন বন্ধু দুহাত তুলে আল্লাহর কাছে যার যার কোনো ভালো কাজের কথা স্মরণ করে দোয়া করতে লাগলো হে আল্লাহ আমি যখন খুব ছোট ছিলাম ক্লাস ফাইভে পড়তাম আমাদের সংসারে তখন খুব অভাব ছিল মা আমাকে প্রতিদিন টিফিনের জন্য দশ টাকা করে দিতেন কি বাবা মুখ গুমরা করে বসে আসিস কেন এই এই দশ টাকা তুই টিফিনে কিছু খেয়ে নিস মা আমার সব বন্ধুদের সাইকেল আছে সবাই সাইকেল চালিয়ে স্কুলে আসে আমি শুধু পায়ে হেঁটে স্কুলে যাই আমার দশ টাকা লাগবে না তুমি আমাকে একটা সাইকেল কিনে দাও সাইকেল কি বলছিস বাবা অনেক টাকার দরকার আমি এত টাকা কোথায় পাবো রে মন খারাপ করিস না বাবা তুই তো জানিস তোর বাবা নেই আমি কোন রকমের সংসারটা চালাচ্ছি তোকে সাইকেল আমি কিভাবে কিনে দেবো রে যা বাবা স্কুলে যা এই যে দশটা টাকা দিয়েছি তুই দুপুরে কিছু খেয়ে নিস তুই আর একটু বড় হ তারপর আমি তোকে সাইকেল কিনে দেব মা তো প্রতিদিনই আমাকে এই সান্তনা দেয় আমি জানি আমার মা আমার সাইকেল কিনে দিতে পারবে না আমি এখন থেকে এই দশ টাকা ব্যাংকে রাখবো আমার টিফিনে এক গ্লাস পানি খেলেই হবে এই টাকা আমি জমিয়ে জমিয়ে একটা সাইকেল কিনবো খুব ভালো হবে রাতুল রাতুল স্কুলে যাবে না হ্যাঁ মা আসছি আরে আমার ব্যাংকটা তো ভরে গেছে এখন নিশ্চয়ই সাইকেল কেনার টাকা হয়ে গেছে যাই মাকে গিয়ে বলি মা ও মা দেখো আমার ব্যাংকটা ভরে গেছে এখন তুমি আমাকে একটা সাইকেল কিনে দাও না ভাবি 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 বাড়িতে আছেন একটু বাইরে আসুন রাতুল তোর ব্যাংকটা আমরা আগামী কাল ভাঙবো ঠিক আছে দেখি তো বাইরে কে যেন আসছে ভাবি আমাদের দেশের সিলেট অঞ্চলের অবস্থা খুবই খারাপ আপনি হয়তো শুনেছেন সেখানকার মানুষের গড় বাড়ি গবাদি পশু সবকিছু বন্যার পানিতে ভাসিয়ে নিয়ে গেছে অনেক শিশু না খেয়ে মারা যাচ্ছে আপনার সিলের মতো শত শত শিশু ঘরের চালের উপর বসে আছে তাই আমরা তাদের জন্য কিছু কালেকশন করছি যে যা পার্সে দিচ্ছে এগুলো দিয়ে আমরা তাদের জন্য খাবার কিনে পৌঁছে দিব তাই আসছিলাম আপনার কাছে ওখানকার অবস্থা এতটাই খারাপ তারা খাবার পাচ্ছে না আর আমি সাইকেল কিনা নিয়ে এত ব্যস্ত না না আল্লাহ পাক বলেছেন অসহায়কে সাহায্য করতে আমি তো সাইকেল পরেও কিনতে পারবো আমি বরং এই ব্যাংকের আমি বরং এই টাকাগুলো আঙ্কেল আপনি আমার এই ব্যাংকটি নিন অনেক দিন ধরে আমি আমার এই ব্যাংকে আমার টিফিনের টাকা জমিয়েছি একটা সাইকেল কেনার আশায় কিন্তু আমিও আপনাদের মতো ওই বন্যার তো অসহায় মানুষদের সাহায্য করতে চাই তাই আমি আমার ব্যাংকটি তাদেরকে হাদিয়ে দিলাম আল্লাহ চাইলে আমি সাইকেল পরে কিনতে পারবো মাশাল্লাহ বাবা ওই অসহায় মানুষদের জন্য তুমি তোমার শখকে বিসর্জন দিয়ে ব্যাংকটা যে দিলে আল্লাহ তোমাকেও সাহায্য করবেন বাবা হে আল্লাহ ছোটবেলার সেই অসহায় মানুষদের সাহায্য করার উদ্দেশ্যে নিজের সবকে বিসর্জন দিয়েছিলাম ওই কাজটি যদি আপনার পছন্দ হয়ে থাকে হে আল্লাহ তার উসিলায় আজ আপনি আমাদের এই গর্ত থেকে মুক্ত করে দিন রাতুলের এই গুয়া করার সাথে সাথেই একটা বিশাল বড় গাছ ভিতর সহ এত বড় গাছ কাছে হে আল্লাহ ছোটবেলায় একদিন আমার পরীক্ষা ছিল রাতে আমি পড়াশোনা করছিলাম সেদিন রাতে আমার মা জ্বরে কাতরাচ্ছিল হঠাৎ আমার মা আমাকে ডাকলেন ফাহাদ ফাহাদ বাবা ফাহাদ আমাকে এক গ্লাস পানি দে তো গলাটা বড্ড শুকিয়ে যাচ্ছে আরে ঘরে তো একটুও পানি নেই মা অসুস্থ থাকার কারণে হয়তো ঘরে আজ পানি আনতে পারে নাই আমি যাই মসজিদের টিবল থেকে এক কলস পানি নিয়ে আসি মা ঘরে তো একটুও পানি নেই আমি মসজিদের টিউ বলে পানি আনতে গেলাম কি বলছিস বাবা এখন তো অনেকটা রাত হয়ে গেছে এত রাতে তুই পানি আনতে যাবি তুমি চিন্তা করো না মা আমি এই যাব আর আসব। রাতের বেলা একা একা যেতে ভয়ও লাগছে আরে ধুর কিসের ভয় মা অসুস্থ মার পানির পাশে লেগেছে আমাকে ভয় পেলে চলবে না আরে এই ড্রবুল থেকে তো পানি বের হচ্ছে না। হুম বোধহয় সিটবোল নষ্ট হয়ে গেছে। আমি বরং সুলেমানদের মসজিদে থেকে পানি নিয়ে আসি। ঠিক বাবা, অবশেষে পানি আনতে পেরেছি। মা, মা, এই নাও পানি। আরে মা তো দেখছি ঘুমিয়ে গেছে। আমি কি পানির গ্লাসটা এখানে রেখে যাব? না না, যদি গ্লাসটা পড়ে ভেঙে যায়। আমি বরং গ্লাসটা হাতে নিয়ে দাঁড়িয়ে থাকি। মাকে এখন ডাক দও একদমই ঠিক হবে না। মার ঘুম ভাঙলে মাকে পানি খেতে দেব। কিন্তু আমার তো আগামীকাল পরীক্ষা আমি যদি গ্লাস হাতে এখানে দাঁড়িয়ে থাকি তাহলে পড়ব কখন কি যে করি এক কাজ করি আমি বরং আমার ক্লাসের বইটি এখানে নিয়ে আসি তাতে পড়াও হবে আর গ্লাস হাতে দাঁড়ানোও হবে মাকে পানিও খাওয়ানো হবে আল্লাহ الله أكبر الله أكبر আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। আরে ফাহাদ বাবা ফাহাদ তুই সকাল সকাল পানি গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছিস মা আমি পানি গ্লাস নিয়েছে রাত থেকে দাঁড়িয়ে আছি। তুমি না বলেছিলে তোমার পানিবিটা চলে লেগেছে আমি পানি আনতে অনেক দূর গিয়েছিলাম। কিন্তু ফিরে এসে দেখি তুমি ঘুমিয়ে গেছো। তোমার শরীরটা ভালো নেই। তাই আর তোমাকে ডাকিনি। ভাবলাম মাঝরাতে তুমি যদি আবার পানি চাও আর আমি যদি তখন ঘুমিয়ে যাই তাই আর ঘুমাতে চাইনি। আজ আবার ভাবলাম পরাও দরকার আবার তোমাকে পানি দিতেও জরুরি তাই এক গ্লাস হাতে করে সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে মা তোমারও ঘুম ভাঙেনি আর তোমাকে পানিও খাওয়ানো হয়নি নাও মা এখন পানিটুকু খেয়ে নাও তোমার তো সেই কখন টিফশলে লেগেছিল মাশাআল্লাহ বাবা হাতে আমার জন্য সারা রাত পানিও দাঁড়িয়েছিলেন ইয়া তুমি আমার পাহাড়কে সকল প্রকার मुसीबত থেকে হেফাজত করো এতটুকু বয়সে সে মায়ের আল্লাহ তুমি আমার যদি সেই মায়ের দোয়া আপনার কাছে গ্রহণযোগ্য হয় তাহলে আজ আমাদেরকে গর্ত থেকে বের হওয়ার একটি পথ বের করে দিল ফাহাদের দোয়া শেষ হতে না হতে সেই গাছের একটি ডাল ভেঙে গর্তের মুখে এসে পড়লো হে আল্লাহ গত গ্রীষ্মের ছুটিতে আমি বাড়িতে এসেছিলাম আর তখন আমার খালাতো বোন আমাদের বাড়িতে বেড়াতে এসেছিল একদিন আমাদের বাড়িতে কেউ ছিল না বাবা মা ছোট বোন সবাই নানা বাড়িতে গিয়েছিল সেই দিন রাতে আমি আর আমার খালাতো বোন সুফিয়ায় বাড়িতে ছিলাম সুহাগ ভাই কি করছো আজ বাড়িতে কেউ নেই তাই আজ আমি তোমার সাথে থাকতে চাই তুমি জানো আমি তোমাকে খুব ভালোবাসি সেই ছোটবেলা থেকে আমার তোমাকে খুব ভালো লাগে কিন্তু লজ্জায় কখনো বলতে পারিনি আজ বাসায় কেউ নেই তো তুমি আর আমি তাই আজ আমি তোমার সাথে তোমার ঘরে থাকব সি সুফিয়া এইসব তুমি কি বলছো তুমি একজন যুবতী আমি একজন যুবক আমরা কি করে এক একসাথে থাকতে পারি আমি বুঝতে পারছি তুমি যা বলছো কিন্তু এটা তো জেনা এটা পাপ দেখো আমি এত বড় পাপ কাজ করতে পারবো না আমি পাপপূর্ণ কিচ্ছু বুঝি না সোহাগ ভাই আমি শুধু তোমাকে চাই শুধু তোমাকে চাই একান্ত আপন করে চাই এসো সোহাগ ভাই তোমার আমার মিলনের কথা কেউ জানবে না এসো আমি তোমার প্রেমে পাগল হয়ে আছি এসো আস্তাগফিরুল্লাহ কেউ না জানুক কেউ না দেখুক কিন্তু তোমার আমার এই পাপের সাক্ষী তো আল্লাহ নিজেই সুফিয়া আল্লাহকে ভয় করো আমি তোমার সাথে কোনো ভাবে থাকতে পারবো না তুমি থাকো আমার গরে আমি আমার বন্ধুর বাড়ি যে ঘুমাবো আজ আল্লাহ সেদিন সম্পূর্ণ সুযোগ থাকা সত্ত্বেও শুধুমাত্র আপনাকে ভয় করে আমি আমার খালা তবন সুফিয়ার সাথে পাপ কাজে লিপ্ত হয়নি সেদিনের সেই কামনার ত্যাগ যদি আপনার কাছে পছন্দ হয় তাহলে সেই উসিলাই আজ আপনি আমাদের এই গর্ত থেকে মুক্ত করে দিন আল্লাহ সোহাগের দোয়া শেষ হতে না হতেই গর্তের উপরে পড়ে থাকা সেই ডালের মধ্য থেকে একটা বিশাল শক্ত গাছের লতা গর্তের মধ্যে ঝুলে পড়ে আর চান্দ্রের আলোই গর্তের ভিতর আলোকিত হয়ে যায় রাতুল সোহাগ দেখ আমাদের দোয়া আল্লাহর কাছে কবল হয়েছে এই তো একটা শক্ত গাছের লতা এটা আল্লাহর সাহায্য চল আমরা লতা বিয়ে উপরে উঠি এরপর তারা সেই লতা বেয়ে একে একে তিনজনই গর্তের উপরে উঠে আসে হে আল্লাহ আজ আমরা বুঝতে পেরেছি ভালো কাজের কত শক্তি যা উসিলা করে তোমার কাছে দোয়া করলে তুমি কবল করে নাও হে আল্লাহ এখন থেকে তুমি আমাদের আরো বেশি বেশি ভালো কাজ করার তৌফিক দান করিও আমিন এইভাবে তারা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে এদিকে ভোর হয়ে যায় পাখির কিচিরমিচির শব্দ শোনা যায় ভোরের স্নিগ্ধ হাওয়ায় তারা আবার পথ চলতে শুরু করে হে তোমার